নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। ভারতীয় ট্যুরিস্ট ভিসা নিয়ে এলো সবচেয়ে বড় আপডেট, যা জানিয়ে দিয়েছে ভারতীয় হাই কমিশন নিজে থেকেই। অনেকদিন ধরে বাংলাদেশ থেকে ভারত ভ্রমণে যেতে না পারা মানুষেরা অপেক্ষা করছিলেন কবে আবার ট্যুরিস্ট ভিসা চালু হবে। আজকের এই ভিডিওতে আমি জানাবো কবে থেকে আবার আবেদন শুরু হবে, কি কি নিয়ম পরিবর্তন হয়েছে, কোন কোন ক্যাটাগরিতে আবেদন করা যাবে আর কাদের জন্য এই সুযোগটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা নিয়মিত ভারতীয় ভিসা রিলেটেড লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন মূল আলোচনা শুরু করি আমরা। ভারতীয় হাইকমিশন ঢাকা থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে ধাপে ধাপে। প্রথম পর্যায়ে যেসব আবেদনকারীর আগেও ট্যুরিস্ট ভিসা ছিল বা নিয়মিত ভারতে যাতায়াত ছিল, তাদের আবেদন গ্রহণ করা হবে। পরবর্তী ধাপে নতুন আবেদনকারীরাও ভিসা করতে পারবেন। হাইকমিশনের ওয়েবসাইটে নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ের ভিসা ব্যবস্থাপনা প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে, যাতে পর্যটন বিনিময় বৃদ্ধি পায়। প্রথম ধাপের আবেদন আগামী কয়েক সপ্তাহের মধ্যেই অনলাইনে চালু হবে বলে জানা গেছে। আবেদন আগের মতোই করা যাবে। indianvisabangladesh.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমেই ফর্ম পূরণ, ছবি ও পাসপোর্ট আপলোড এবং সাক্ষাৎকারের তারিখ নেওয়া যাবে। এবারে ট্যুরিস্ট ভিসায় কিছু নতুন দিক যুক্ত হয়েছে। অনলাইন ফর্মে এখন ভ্রমণের উদ্দেশ্য স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। একবারে সর্বোচ্চ 6 মাসের ভিসা দেওয়া হবে, তবে একটানা 90 দিনের বেশি ভারতে থাকা যাবে না। পূর্বে যারা ভিসার শর্ত ভেঙেছিলেন তাদের আবেদন আপাতত স্থগিত থাকবে। এছাড়া হাইকমিশন জানিয়েছে, সঠিক তথ্য প্রদান না করলে আবেদন বাতিল হতে পারে। অর্থাৎ এখন থেকে সব তথ্য যাচাই করা হবে আরও কড়াভাবে। যাদের ট্যুরিস্ট ভিসা কোভিড বা অন্যান্য কারণে মেয়াদোত্তীর্ণ হয়েছিল, তারা পুনরায় আবেদন করলে দ্রুত অনুমোদন পাবেন। পূর্বের ভিসার তথ্য অনলাইন ফর্মে দিলে নতুন আবেদন যাচাই হবে সহজে। যারা আগে কখনও ভারতীয় ভিসা করেননি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। পাসপোর্ট কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে, 2 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, আর্থিক সক্ষমতার প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, প্রয়োজন হলে ইনভাইটেশন লেটার বা হোটেল বুকিংও জমা দিতে হবে। ভারতের ভিসা সেন্টারগুলো আবারও পর্যটন আবেদন গ্রহণ শুরু করছে, যেমন আইভিএসসি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, যশোর ও রংপুর অফিস। সব জায়গায় ধীরে ধীরে সার্ভিস চালু করা হচ্ছে। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হয়েছে অনলাইনে আগেই স্লট বুক করতে, যেন অফিসে গিয়ে ভিড় না হয়। অনেকে জানতে চাইছেন ভিসা পেতে কতদিন লাগবে। সাধারণত 7 থেকে 10 দিন কর্মদিবসের মধ্যে ভিসা পাওয়া যাবে।
আগের মেডিকেল বা ব্যবসা ভিসায় যারা গেছেন, তারা কি এখন ট্যুরিস্ট ভিসা পাবেন? হ্যাঁ, নতুন আপডেট অনুযায়ী সব ক্যাটাগরির আবেদন গ্রহণ করা হবে, তবে প্রতিটি আবেদন আলাদাভাবে যাচাই হবে। তাহলে বন্ধুরা, অবশেষে ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালুর অপেক্ষার অবসান হল। যারা দীর্ঘদিন ধরে ভারতের পর্যটন বা আত্মীয় স্বজনদের দেখতে যেতে চাচ্ছিলেন, তাদের জন্য এটাই বড় সুখবর। আবেদন শুরু হলে অবশ্যই ওয়েবসাইটে যাচাই করে নিন, আর ভিসা আপডেট সম্পর্কিত সব তথ্য আমরা আপনাদের জানাবো এই চ্যানেলে। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন আর কমেন্টে জানান, আপনি কি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে প্রস্তুত? তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।